অনেকেই মনে করেন অনুষ্ঠান বাড়ির মতন চাটনি বানানো বোধ হয় খুব ঝামেলার কাজ। আমি আছি কি জন্য? আপনারা তো জানেন রেসিপিগুলো সহজভাবে করে দেখানোই তোরসার কাজ। আজকের এই মুখরোচক চাটনিটা খুব সহজেই বানিয়েছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে একটা কড়াইয়ে সর্ষে তেল নিয়েছি, একদম অল্প পরিমাণ। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি 5 ফোড়ন ও কয়েকটা গোটা এলাচ। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে চাটনিতে মিষ্টি একটু বেশি হলেই ভালো লাগে কি, তাই না? সঙ্গে দিলাম অল্প একটু জল। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিনিটা যখন গলে যাবে তখন টমেটোগুলো দিয়ে দেবো। আপনারা সাধারণত দেখে থাকবেন আগে টমেটো দেওয়া হয় তারপর চিনি অ্যাড করে, কিন্তু একবার এভাবে বানিয়ে দেখবেন দারুণ খেতে হয়। দেখুন চিনিটা গলে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। অনেকে ভাবে হয়তো ছোট ছোট টুকরো করতে হবে, কোনো সমস্যা নেই, টমেটো এমনিতেই গলে যাবে। তো সাথে সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর টমেটোগুলো দেখুন নরম হওয়া শুরু করেছে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো গলতে লেগেছে। এখন দিয়ে দিলাম রেগুলার মশলা যেমন ধনে, জিরে, লঙ্কা, হলুদ ও গোলমরিচ গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কি জানেন এই প্রসেসে চাটনিটা বানালে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এখন তো টমেটোর দাম খুব কম, তাই বেশি বেশি বানিয়ে রেখে দিন। এবার কিছু কিশমিশ, কাজু এবং খেজুর কেটে নিয়েছি। তো চাটনির মধ্যে জল থাকতে থাকতে এটা দিয়ে দিলাম যাতে এগুলো টমেটো চাটনির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই সময়ে আমসত্ত্ব অ্যাড করলে ভালো হতো, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না, তবে না দিলেও খেতে অসাধারণ লাগে।
আমি বলছি বলেই আপনাদেরকে বিশ্বাস করতে হবে তা না, আপনারা নিজে বানিয়ে দেখবেন। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই এটা রেডি হয়ে যায়। আপনারা যদি চান তাহলে খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোগুলো গলিয়ে দিতে পারেন, কিন্তু এরকম থাকলে টমেটোটা খেতেই খুব ভালো লাগে, মনে হবে যেন টমেটোর আচার খাচ্ছি। আপনাদেরকে প্রত্যেকবার বলা হয় ভিডিওটা লাইক করবেন। একটা লাইক করলে আপনার হয়তো কোনো ক্ষতি হয়ে যাবে না, তবে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা লাইক করবেন, অসুবিধা না থাকলে একটা শেয়ারও করবেন। সবশেষে হাফ লেবুর রস দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। লেবু দেওয়ার পর আর রান্না করলে এটা তেতো হয়ে যাবে। টেনটেনা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, কত সুন্দর হয়েছে দেখুন, এত লোভনীয় হয়েছে যে জিভে জল আসছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।